এবং হে ব্যাপকভাবে অনেক মেহনত করে, অনেক বড় বড় সেমিনারের আয়োজন করে। আপনারা দেখেন না মোবাইলে অনেক কাজ করতেছে। তো প্রত্যেকটা সংগঠনের সাথে একটা এক একটা ইসলামিক সংগঠন আছে, মানে আলেমদের সংগঠন আছে, ওলামা লীগ, ওলামা দল এবং বিভিন্ন ইসলামিক সংগঠন আছে। আমাদের ইসলাম আন্দোলনের সাথেও জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ একটা সংগঠন আছে। এই জায়গায় ভয়ের কিছু নাই। আল্লাহ রসুল রাষ্ট্রপ্রধান ছিল, সাহাবী আজমি রাষ্ট্রপ্রধান ছিল, আমরা হইলাম নবীর ওয়ারিশ, আমরা কেন পিছিয়ে থাকব? জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মূল উদ্দেশ্য, প্রথম উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন এবং খোলাফায়ে রাশেদার নমুনায় সমাজ ও রাষ্ট্রের সর্বস্তরে পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করা, পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করা। অনেকে আমরা ইসলামিক সংগঠন নাম দেই, কিন্তু নিজের ভিতরে ইসলাম নাই, আছে না নাই?
আছে।
সংগঠনের দিকে তাকাইলে বোঝা যায় না আসলে এটা ইসলামিক সংগঠন কিনা।